আফটারনুন বন্ধুরা, তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মাঠ সব বুড়ে গিয়েছে। লাগাতার দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, ওই জন্যে এখন বর্ষার সময় তো ওই জন্য একটু বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামছে না, অল্প হচ্ছে কোনো সময়, আবার কোনো সময় বেশি মাত্রায় হচ্ছে, কিন্তু বৃষ্টি থামছে না। মাঠের অবস্থা দেখুন। তবে এতে কৃষকদের একটু লাভও হয়েছে, কেননা এখন আর পানিটা নিয়ে যেতে অত ঝামেলা নেই। এখন এই বৃষ্টির পানিতেই ফসল চাষ করা যাওয়া সম্ভব হতে পারে।